নমস্কার, কেমন আছেন সবাই? Probashe Amar Sansar-এর নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। এই যে এখানে পিউ রেডি হয়ে গেছে, সোনুও রেডি হয়ে গেছে, আর ওর পাপা নিচে গিয়ে গাড়িটা বের করছে।
চলো, জুতো পরা হয়ে গেছে? হ্যাঁ। চলো, পাপা নিচে ওয়েট করছে, চলো।
এখন আমরা সবাই মিলে যাব একটু মন্দিরে গাড়িটাকে পূজা করানোর জন্য। আর এখানে দেখুন বৃষ্টি পড়েই যাচ্ছে, জানেন তো সারা রাত বৃষ্টি হয়েছে।
কত দূরে গাড়িটা রাখলো।
সাইডে রাখো মা, সাইডে রাখো।
আমার বেলটা তো বন্ধ হবে বলে আছে।
ঠিক আছে, হ্যাঁ। এটা বন্ধ করে দিই। হ্যাঁ।
চলুন আস্তে আস্তে যাই। আর এই রাস্তাটা আমাদের বাড়ির সামনের রাস্তা। সানডেতে জার্মানিতে সব বন্ধ থাকে, তাই রাস্তার দুধারে এত গাড়ি দেখতে পাচ্ছেন।
হ্যাপি।
জানেন তো জার্মানিতে সানডেতে সব বন্ধ থাকে, তাই একবার মন্দিরে ফোন করেছিলাম মন্দির খোলা আছে কি না। তা ওখান থেকে ওনারা বললেন যে মন্দির খোলা আছে, আপনারা পূজা দিতে আসতে পারেন। চারিপাশটা কি সুন্দর লাগছে দেখুন। এখন তো সামার পড়ে গেছে, তাই রাস্তার দুধারে যে গাছগুলো দেখছেন সবুজ পাতায় ভরে গেছে দেখুন। আবার শীতকালে কিন্তু এই গাছগুলোতে কোনো সবুজের ছোঁয়া দেখতে পাবেন না।
মন্দিরে এখন আমরা চলে এসেছি। এই যে মন্দির, ভিতরে জুতো, জুতো ভিতরে খোলো, এখানে জুতো খোলো।
পূজা হয়ে গেছে, চলুন আপনাদেরকে একটু মন্দিরটা ঘুরিয়ে দেখা।
চলো, আমাদের পূজা দেওয়া হয়ে গেছে। হ্যাঁ,
আমরা প্রায় বাড়ির কাছাকাছিই চলে এসেছি। আর রাস্তার সাইডে দেখুন কি সুন্দর নদী বয়ে যাচ্ছে। জানেন তো, এই নদীটি আবার ফ্র্যাঙ্কফুর্ট পর্যন্ত চলে গেছে।
আমরা চলে এসেছি তো।
হ্যাঁ, চলে এসেছি।
ব্যবসা লাগবে। মাম্মা, এই গাড়িতে পেট্রোল আছে আর
মাম্মাম কারেন্ট।
এই গাড়ি।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটাকে। আপনাদের সাথে দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।